ফারুকি সাহেবের বুকের উপর উঠে ছুরি চালেন নাই নুরুল ইসলাম ফারুকি সাহেবের বুকে উঠে ছুরি চালায় নাই আমি আপনাদেরকে হাদিস শুনাই আমার নবী জুহাইনা গুত্রের মধ্যে সাবাইক্রামকে পাঠিয়েছেন জিহাদের জন্য হযরতে হারে শ্রদি আল্লাহ তালানহু বলছেন আমার সাথে আরো একটা আনসারি সাহাবি ছিল রাত ব্যাপী যুদ্ধ হয়েছে নিজের চোখে আমার অসংখ্য সাহাবী ভাইদেরকে শহীদ করতে আমি নিজের চোখে দেখেছি এমন অনেকজন সকাল সকালবেলা উঠে আমার সামনে আমাদের দুইজনকে দেখে ভয়ে সাথে সাথে কালমা পড়েছে লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল এই কলমা পড়ার পরে আমার আনসারি সাহাবী ভাই বলেছেন আমি এই ব্যক্তির সাথে যুদ্ধ করব না তাকে হত্যাও করবো না কেন কারণ সে কালমা পড়ে ফেলেছে হজরতে না আমি নিজের চোখে দেখেছি এই ব্যক্তি গত রাতে আমার কত ভাইকে শহীদ করেছে সেই কালমা পড়ার পরেও হজরতে নিজের নিজের হাত করে নিজে তাকে হত্যা করেন এই কথা সাহাবা کرام জিতে মদিনা শরীফ আসার আগে আমার নবীর কানে চলে আসে আমার নবী ডাকেন হারেসকে ডাকো হারেস তুমি কেমনে লা ইলাহা ইল্লাল্লাহর পরে তুমি কতল করে দিলা উনি বললেন ইয়া রাসূলুল্লাহ কতল করেছি কারণ তার আগের রাতে এ ঘটনা ঘটেছে সে ভয়ে কালমা পড়েছে আমার নবী বলেছেন তুমি কি তার সিনা খুলে দেখেছ ভয়ে পড়তেছে না মোহব্বত নিয়ে পড়তেছে আমি বলতেছি আর সুল আল্লাহ রাতে সে আমার অনেক ভাইকে হত্যা করেছে হযরত হারেস বলেন আমি কত আমার নবী কনুনয় বিনয় করে বলছি আমি কসগুলা গোলা কারণ গোলা তুলে ধরছি আমার কথা আমার নবী না শুনে বারবার বলছে হারেস তুমি কেমনে কতল করলা লাইলাহার পরে হারেস কেমনে কতল করলা তুমি কি করবা কেয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি তোমাকে জিজ্ঞেস করে লাইলাহাইল্লাহর সাথে তুমি কি জবাব দিবা হযরতে হারেস বলছেন আমার নবী বারবার জিজ্ঞেস করার কারণে আমার মনে হচ্ছিল যদি আমি আজকের দিন পর্যন্ত ইসলামী কবুল না করতাম আমি নবীর সামনে এই পরিস্থিতির শিকার হইতাম না তখন বললাম ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করেন এটাকে বলে সুপারিশ সাফাতে রসুন নিজে চাইলেও দোয়া করতে পারতেন কিন্তু আমার নবীর মাধ্যমে সুপারিশ করা চাল্লার দরবারে আমার নবীকে বলছেন দোয়া করতে আমার নবী তখনও বলছে কি বলবা সেই যদি কেয়ামতের ময়দানে লাইলা নিয়ে উঠে তুমি কি জবাব দিবা তখনও